আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা ফ্লোরিডা থেকে। সকলের ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। তো বেশ কয়েকদিন ধরেই আমার ভ্লগ দেওয়া হচ্ছে না, আসলে এত ঠান্ডা পড়েছে এখানে। ফ্লোরিডাতে নর্মালি ওরকম ঠান্ডা পড়ে না, কিন্তু আজকে দুদিন ধরে অনেক বেশি ঠান্ডা। তো এটা 7 তারিখের ভিডিও। তখন বেশ বাতাস ছিল বাইরে, ঠান্ডা পড়ার আগ মুহূর্ত যেটা বলে আর কি, প্রচণ্ড বাতাস। তো এর মধ্যে আমার মেয়ে বাসা থেকে বের হয়ে গেছে আমার মায়ের পিছু পিছু। সে আজকাল বেশ ভালোই হাঁটে, অন্য সময় শুধু স্ট্রলারে বসে থাকতে চাইতো আর আমরা তাকে ঠেলে নিয়ে যেতাম, কিন্তু এখন সে নিজে নিজেই হাঁটতে খুব পছন্দ করে। তো ওর পেছনে পেছনে আমাদের দৌড়াতে হয়। আসলে সময় কত তাড়াতাড়ি চলে যায়, বাচ্চাটার দিকে তাকালেই আরও বেশি সেটা মনে হয় যে আসলে সময় খুব দ্রুত চলে যাচ্ছে। তো এখানে তারা নানি আর নাতনি একসাথে হেঁটে যাচ্ছে। আমি খুব অবাক হয়েছি সেদিন আমার মেয়ে আমার মায়ের সাথে তাল মিলিয়ে পুরো একটা রাউন্ড, যেটা কিনা অলমোস্ট 12 মিনিট লাগে দিতে, আমার মায়ের সাথে সে একতালে হেঁটে গেছে। মাশাল্লাহ, I am so impressed. তো এটা বিকেলের একটা ক্লিপ। বিকেল নাগাদ আমার হাজব্যান্ডও তার কাজ থেকে চলে এসেছিল। ফ্লোরিডাতে একটা জিনিস খুবই কমন, যখন খুব ঠান্ডা পড়ে মানুষজন ঘর থেকে বের হওয়া অলমোস্ট বন্ধ করে দেয়। তো রেস্টুরেন্ট নাকি খুব একটা তখন বিজি ছিল না, তাই সে তাড়াতাড়ি বাসায় চলে এসেছিল। আর এখানে আমি একটা কি বলবো, ফাঁকিবাজি বলা যায় কিনা জানি না, তবে হ্যাঁ, ইজি ওয়েতে ওভেনে কাচ্চি বিরিয়ানি করেছিলাম। আমার হাজব্যান্ড কাচ্চি বিরিয়ানি ভীষণ পছন্দ করে, আর আমি অত ভালো করতে পারি না। এটা আমার কাছে খুবই সময়ের প্লাস অনেক ট্রিকি মনে হয়, বাট সেদিন সাহস করে ট্রাই করে ফেলেছিলাম। আমি সবসময় সেলিনা রহমানের রেসিপি ফলো করি, আমার ওনাকে খুব ভালো লাগে। ওনার রান্নাগুলো আমার কাছে মনে হয় খুব ইজি। আমি যতবারই ওনার রেসিপি ট্রাই করেছি কখনো ফেল হয়নি, মাশাআল্লাহ। তো এখানে আমার বিরিয়ানিটা আসলেই খুব ভালো হয়েছিল। আমি এতটা ভালো এক্সপেক্ট করিনি যে ওভেনে করছি কেমন হবে, but it turns out really good. সবাই খেয়ে খুব ভালো বলেছে, আমার নিজেরও খুব ভালো লেগেছে। But the only problem was, আমরা যে খাসির মাংসটা ইউজ করেছি, যেটা কিছুদিন আগেই কেটে নিয়ে আসা হয়েছে, মাংসটাতে প্রচুর পরিমাণে চর্বি ছিল। এই কারণে আমার বিরিয়ানির নিচে, যেখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর রকমের তেল জমা হয়েছিল। এগুলো সবই খাসির যেই মাংসের সাথে যে তেলগুলো ছিল ওইগুলোই জমা হয়েছে। But the taste was really good. আমার নিজেরই খেয়ে খুবই ভালো লেগেছে। আমি বারবার ভাবছিলাম, ওয়াও, আমি এত ভালো কাচ্চি কী করে রান্না করে ফেললাম ওভেনে।
তো এই হচ্ছে আমার কাচ্চির ফাইনাল লুক। এটা আমার হাজব্যান্ডের জন্য আমি একটা প্লেট সার্ভ করেছি, সেই ভিডিওটাই নিয়েছিলাম যে একটু ভিডিও করো, একটু মেমোরি থাকুক। এটা হচ্ছে তার পরদিন, I mean 8 তারিখের ভিডিও। আমি মেয়েকে নিয়ে এসেছিলাম ওর ডাক্তারের দেখাতে। আসলে ওর কয়েকদিন ধরেই বেশ সর্দি ঠান্ডা, তো ওই জন্য একটু রেগুলার চেক আপের জন্য নিয়ে এসেছিলাম। এখানে বাচ্চাদের ডাক্তারের কাছে আনলে বাচ্চাদেরকে বিজি রাখার জন্য অনেক ধরনের খেলনা থাকে। আমার এটা বেশ ভালো লাগে, আমি বাংলাদেশে এটা দেখিনি, শুনিও নি। তো এটা হচ্ছে আজকে সকালের, I mean 9 তারিখের ভিডিও। এখন সকাল 7টা বাজে। আমি ঘুম থেকে উঠেছি কিন্তু 4টা 4:30টার দিকে, because আমার মেয়ে 4:30টার সময় তার ঘুম ভেঙে গেছে। আমি 4:30 থেকে চেষ্টাই করে যাচ্ছিলাম যে কোনোভাবে যদি ওকে আবারও ঘুম পাড়ানো যায়, কিন্তু না, সব চেষ্টাই বৃথা। তো ফাইনালি মেয়েকে নিয়ে টিভি রুমে আসতেই হয়েছে আমার। এত ঠান্ডা পড়েছে আজকে, আনবিলিভেবল, সবার হাত পা কাঁপাকাঁপি অবস্থা। তো সন্ধে নাগাদ যখন আমার হাজব্যান্ড বাসায় এসেছে, আমার কেন জানি মনে হচ্ছিলো চলো একটু বাইরে যাই, আর ভালো লাগছে না বাসায়, তো এই জন্যই বাইরে গিয়েছিলাম। আর এখানে বাইরে যাওয়া বলতেই বাজার করো, বাজার করতে যাও, তো সেটাই করেছি। বাজার করে প্রথমে গিয়েছিলাম ফ্যান্সিতে গিয়ে আমি আমার মেয়ের জন্য মিষ্টি কুমড়া কিনেছি, যেটা আমি আগেও বলেছি আমার মেয়ে মিষ্টি কুমড়া অনেক বেশি পছন্দ করে, ওর জন্য আগে আমি মিষ্টি কুমড়াটাই নিয়েছিলাম। এখানে বাবা মেয়ে গাড়িতে আমার জন্য ওয়েট করছিল। এরপর আমরা গিয়েছি ওয়ালমার্টে, আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আগে ওয়ালমার্টটা না 24 ঘন্টা খোলা থাকতো, বাট আফটার কোভিড ওরা এটাকে অনেক কমিয়ে এনেছে সময়টা, রাত 11টা পর্যন্তই এখন খোলা থাকে। তো তারা যদি কখনো কিছু প্রয়োজন হয় তাড়াহুড়া করেই 11টার মধ্যে গিয়েই সব কাজ সারতে হয়। তো আজকে ওয়ালমার্টে গিয়ে দেখলাম ভ্যালেন্টাইনের সমস্ত কিছু দিয়ে ওদের আইলগুলো সাজিয়ে রেখেছে, যদিও ফেব্রুয়ারি মাস কিন্তু এখনও আসেনি, বাট দেখতে খুব ভালো লাগছিল আমার কাছে সব কিছু। আমি জানি না কেন কোনো স্পেশাল অকেশন এগুলো আসলে আমি আমার বোনটাকে খুব মিস করি। আমরা দুই বোন কীভাবে একসাথে এই সময়গুলো স্পেন্ড করতাম আগে বাংলাদেশে, আমি ভীষণ মিস করি আমার বোনটাকে তখন। তো যাই হোক, বাজার সদাই সব কিছুই ডান, বাবা মেয়ে একসাথে। আমার মেয়ে আজকে আসলেই আমাকে সারপ্রাইজ করেছে, because সে ট্রলিতে খুব সুন্দরভাবে বসেছিল। যখন আমি বাজারে নিয়ে আসি কোনোভাবেই সে ট্রলিতে বসতে চায় না। মেয়ে তার বাবার সাথে খুব বেশি ভালো থাকে। তো বাসায় এসেই চটজলদি করে বাজার গুছিয়ে আমি একটা কড়াইয়ে করতে দিয়েছিলাম বাটার, আর একটা কড়াইয়ে নুডলস সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এই ফাঁকে এর মাঝে আমি করছিলাম fruit custard, the easiest fruit custard recipe actually. আমি এই রেসিপিটা শিখেছিলাম আমার ছোট ননাস, ছোট আপুর কাছ থেকে। আমেরিকায় যখন প্রথম এসেছিলাম, আপুর কাছ থেকে অনেক মজার মজার এবং ইজি ইজি রেসিপি আমি শিখেছি। তো এটা সেটাই আমার একদিন গত কয়েকদিন ধরে আসলে খুব ফ্রুট কাস্টার্ড খেতে ইচ্ছা করছিল। তো কিছু খেতে ইচ্ছা করলে সেটা না খাওয়া পর্যন্ত আমার কাছে মনে হয় আমার মনে শান্তি হয় না। তো সেটার জন্যই আজকে কোনো কিছু চিন্তা না করে ভাবলাম যে না, আমার এটা আজকে বানাতেই হবে এবং খেতেই হবে। সেই কাজই আমি এখানে করছিলাম। তো প্রথমত তো আমি দেখিয়েছি একটা সাওয়ার ক্রিম লাগে অ্যান্ড কনডেন্স মিল্ক এক can, R fruits তো আপনার ইচ্ছা মতো আপনি যা যা দিতে পারেন তাই দিবেন। আমি ওয়ালমার্ট থেকেই কিছু ফ্রুটসের ক্যান কৌটা কিনে নিয়ে এসেছিলাম, আর বাসায় আপেল ছিল, আম ছিল, সেগুলো কেটে নিয়েছি। আমি জানি না কেন আমার কলা জিনিসটা না, এই ধরনের কোনো কাস্টার্ড হোক কিংবা ফালুদা হোক, আমি কলা জিনিসটা একদমই মেনে নিতে পারি না। আমার কাছে মনে হয় এসবের জন্য কলা না, কলা ইটসেলফ হয়তো খাওয়া যায়, আমি খেতে পারি, বাট কোনো কিছুর সাথে মিশিয়ে আমি কখনোই খেতে পারি না। আমার বোনও তাই, আমরা দুই বোনই এদিক থেকে একরকম। তো এখানে আমি আমটা কেটে সুন্দর করে চপ করে নিলাম, আপেলটাও তাই। আর বাকি যে ক্যানের ফ্রুটগুলো ছিল সেগুলো ধুয়ে ছেঁকে নিয়েছি। আর এখানে আগে থেকেই মিক্স করা যে সাওয়ার ক্রিম আর কনডেন্স মিল্কটা ছিল, সেখানে এই ফ্রুটসগুলো আরও ভালো করে মিশিয়ে নিলাম। মনের মাধুরী মিশিয়ে, আপনিও মনের মাধুরী মিশিয়ে যদি বানান, এভাবে মিশিয়ে নেবেন, এটা খুবই মজা লাগে খেতে। আমার ভীষণ পছন্দ। Thanks to ছোট আপু এত মজার একটা রেসিপি আমাকে শেখানোর জন্য। এটা জাস্ট এখন এমনি করেই আমি ফ্রিজে রেখে দিব, যেখানে আমি ফ্রিজে রেখেও দিয়েছি অলরেডি। এটা হয়তো বা কালকে সকালবেলা আমি ঠান্ডা ঠান্ডা খাবো, ভীষণ মজার। আর এখানে আমার আম্মু আমের আচার করেছে, এটা রোদে শুকাতে হবে, বাট যেহেতু খুব ঠান্ডা তাই এখন ঘরেই আছে। আর এই হচ্ছে আমার ঘরে বানানো ঘি, যেটা আমি অলরেডি জারে রেখে দিয়েছি। আর রাত অলমোস্ট 11টা, আর আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে নিলাম ঝাল নুডলস। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Till then, bye.